আমরা অনেকে আছি gemini র সাহায্যে আমরা এআই ছবি তৈরি করি, কিন্তু অনেক সময় দেখা যায় কি আমাদের ছবির কিন্তু ফেসটা ক্লিয়ার থাকে না, ফেসটা চেঞ্জ করে ফেলে, যে কারণে কিন্তু আমাদের ছবিটা তেমন একটা ভালো দেখা যায় না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম এইচডি কোয়ালিটির ছবি আপনি তৈরি করতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে ছবিটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি গুগল এআই স্টুডিও দিয়ে তৈরি করেছি। এমনকি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারাও এরকম ছবি গুগল এআই স্টুডিওর মাধ্যমে তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে মোবাইল থেকে গুগল ওপেন করতে হবে। এমনকি সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও। এইটা লিখে সার্চ করার পর প্রথমেই আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। প্রথমে না পেলে আপনি একটু নিচের দিকে আসবেন, দেখতে পারবেন এরকম কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে। সো আসার পরে আপনি জাস্ট ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। ওয়েবসাইটটা ওপেন হওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলতেছে স্টার্ট টাইপিং এ প্রম্পট। এখানে কিন্তু আমাদের প্রম্পট দিয়ে ছবি তৈরি করতে হবে। এখন বিষয় হচ্ছে এই গুগল এআই স্টুডিওর ব্যবহারটা কিন্তু অনেকেই আপনারা জানেন না যে কিভাবে এখান থেকে সঠিকভাবে ছবি তৈরি করতে হয়, কিভাবে ভিডিও তৈরি করতে হয়। এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি ছবি তৈরি করে দেখাবো, একদম রিয়েলিস্টিক ছবি। আপনি যেরকম পিক দিবেন সেরকম কিন্তু ফেস ক্লিয়ার রেখে আপনাকে ছবি তৈরি করে দেবে এই গুগল এআই স্টুডিও। gemini র থেকে হচ্ছে আপনার হাজার গুণ কিন্তু ভালো হবে এখানকার ছবি। ওকে, সো এইবার আমাদের যে কাজটা করতে হবে, দেখুন বন্ধুরা এই ভিডিওর নিচে একটি লাইক বাটন রয়েছে, জাস্ট এখানে লাইক করে দিবেন। লাইক করার পরে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পর সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে একটা কমেন্ট বক্স রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। কমেন্ট বক্সে আসার পরে প্রথমে আপনি একটি পিন করা কমেন্ট দেখতে পারবেন, এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, জাস্ট এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে সরাসরি কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এইখানে আসলে কিন্তু প্রম্পট পেয়ে যাবেন, জাস্ট প্রম্পটের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, এমনকি উপরের দিকে কপি লেখা চলে আসবে, এখানে ক্লিক করে প্রম্পটটা কপি করে নেবেন। ঠিক আছে, কপি করার পর চলে আসবেন হচ্ছে গুগল এআই স্টুডিওর মধ্যে। আসার পরে আপনি যে কাজটা করবেন, দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপলোড ফাইল লেখা পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটো অ্যান্ড ভিডিওস এখানে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার গ্যালারি থেকে হচ্ছে ছবিটাকে সিলেক্ট করে নেবেন, যে ছবি দিয়ে হচ্ছে আপনি এআই ইমেজ এখানে তৈরি করবেন। তো আমি হচ্ছে একটা ছবি এখানে সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে স্টার্ট টাইপিং এ প্রম্পট আমরা এখানে ক্লিক করে হচ্ছে আমরা যে প্রম্পটটা কপি করেছি টেলিগ্রাম থেকে সেটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর নিচের দিকে এরকম আপলোড বাটন পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড আপনি ওয়েট করে নেবেন, তাহলে আপনার ইমেজটা কিন্তু তৈরি হয়ে যাবে। সো এইবার দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। জাস্ট ইমেজের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে উপরের দিকে হচ্ছে ছোট্ট একটা ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এই ডাউনলোড বাটনে ক্লিক করে এই ছবিটাকে আপনি ডাউনলোড করতে পারবেন আপনার গ্যালারিতে। ডাউনলোড হওয়ার পরে এবার হচ্ছে গ্যালারি থেকে আমি ওপেন করে দেখাচ্ছি ছবিটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একদম রিয়েলিস্টিক কিন্তু লাগতেছে, যেমন পিকচার আমি দিয়েছিলাম সেরকম ফেসের সাথে মিল রেখে কিন্তু আমাকে ছবিটা তৈরি করে দিয়েছে। সো এইবার আমি আপনাকে দেখাবো যে এই ছবিটা আপনি কিভাবে তৈরি করবেন। এটা কিন্তু আরও রিয়েলিস্টিক লাগতেছে। ওকে, সো এই ছবিটার প্রম্পটও কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে গুগল এআই স্টুডিওতে চলে যাবেন। তো সেমভাবে হচ্ছে আপনি প্রম্পটটা কপি করে নিয়ে আসবেন টেলিগ্রাম থেকে অ্যান্ড প্লাস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করে আবার হচ্ছে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নিব। তারপরে প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে জাস্ট অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব।
তাহলে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এই ছবিটাও তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে। এখান থেকে যদি আমি ওপেন করে আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক একটি ছবি আমাকে তৈরি করে দিয়েছে। সো এটাকে ডাউনলোড করার জন্য উপরের দিকে হচ্ছে এই ডাউনলোড বাটনে ক্লিক করলে এটাও কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। এবার আমি গ্যালারি থেকে আপনাকে ছবিটা ওপেন করে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই যে ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা রিয়েলিস্টিক লাগতেছে, মনে হচ্ছে রিয়েল মানুষ এখানে বসে রয়েছে। ওকে, সো এভাবেই কিন্তু গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনি সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে gemini থেকে হাজার গুণ ভালো ছবি আপনাকে তৈরি করে দিবে এই গুগল এআই স্টুডিও, ঠিক আছে? সো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।